আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য লাহোরি বুটিক্সের সেই ভাইরাল ডিজাইনটা নিয়ে আসছি তিনটা কালারের মধ্যে, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। দেখুন তিনটা কালারের মধ্যে পাচ্ছি এবং দোপাট্টাটা কত যে সুন্দর থাকবে, দোপাট্টা সব ফুল ড্রেসটা দেখবেন তো আপনারা ফিদা হয়ে যাবেন। এই ড্রেসটা না নেওয়া পর্যন্ত আপনারা স্থির থাকতে পারবেন না, এত কিউট একটা ড্রেস। আমরা কালার পেয়ে যাচ্ছি হচ্ছে তিনটা কালার। এই ডিজাইনটার মধ্যে আমরা কালার পাবো হচ্ছে তিনটা কালার। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা কালার থাকবে হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। প্রথমে আমরা রানী গোলাপি কালারটা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটন ফেব্রিক্সের উপরে, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। লাহোরি বুটিক্সের এই ড্রেসগুলো এত বেশি ভাইরাল যে শোরুমে আসে আর চলে যায়, পরবর্তীতে আপনারা রিকোয়েস্ট করলেও কিন্তু আমরা দিতে পারি না। দেখুন এখানে সেলফ একটা প্রিন্ট আছে, চুনরি স্টাইলে সেলফ একটা প্রিন্ট এবং নেকের যে ডিজাইনটা আছে চুনরি প্রিন্টের উপরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এগুলো কিন্তু কুন্দন প্লাস রিয়েল মিররের কাজ করা, এত সূক্ষ্মভাবে কাজগুলো করা হয়েছে। দেখুন এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, আমরা ব্যাক সাইডটা দেখাবো এখন। এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আরও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে চুনরি প্রিন্টের উপরে। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, দুইটা স্লিভসে কিন্তু আমরা মিরর প্লাস স্টোনের কাজ করা পেয়ে যাব। এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। ফুল ভিডিওটা যারা দেখবেন শোরুম অ্যাড্রেস এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে বলে দিব। এবং দোপাট্টাগুলা, লাহোরি বুটিক্সের যে দোপাট্টাগুলা, দোপাট্টাগুলা ফ্যান্টাস্টিক হয়। দেখুন কত সুন্দর যে দোপাট্টা পাচ্ছে এই ড্রেসটার সাথে। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কিন্তু মিরর প্লাস হচ্ছে কুন্দন স্টোনের কাজ করা। আরও দুইটা ড্রেস আছে। তো এই ড্রেসগুলো কিভাবে অর্ডার করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, তিনটা কালারের মধ্যে দেখাবো। এটা ব্ল্যাকের সাথে অ্যাশ কালার, চুনরি প্রিন্ট। এই যে এই কালারটা হচ্ছে অ্যাশ কালার, চুনরি প্রিন্ট দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এবং নেকের ডিজাইনটা দেখুন কতটা দারুণ, সম্পূর্ণ হচ্ছে গোল্ডের মতো চকচক করতেছে। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে দিব। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টটা ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টার স্টাইলটা দেখুন কত যে সুন্দর এই ড্রেসটা। লাহোরি বুটিক্সের এই ড্রেসটা দেখার পরে আপনারা যদি এই কালেকশনগুলো না নেন তাহলে আপনারা মিস করবেন, পরবর্তীতে আফসোস করবেন। প্রত্যেকটা ড্রেস ড্রেসের প্রাইস দিব হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকা আজকের এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে অরেঞ্জ রেড কালারটা, সিঁদুর রেড কালার, কালারটা কিন্তু খুব সুন্দর। দেখুন ডিজাইনটা কতটা আনকমন থাকছে। লাহোরি বুটিক্সের এই ড্রেসগুলো প্রত্যেক আপুদের চাহিদার থাকে। মাত্র এক হাজার টাকায় এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না আজকের এই কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে এবং শোরুম ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু ওই ঠিকানা ধরে আসলেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম থাকবে, অনেক নাইস থাকবে দোপাট্টাটা। দেখুন ফুল দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। প্রত্যেক স্ক্রিনশট।